আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকে ভালো আছেন। তো ইনস্ট্যান্ট একটা অফার নিয়ে আসলাম, ইনস্ট্যান্ট কুবাইতে পারবেন এবং আনলিমিটেড কুবাই এখান থেকে উইথড্র করতে পারবেন। তো কিভাবে কি করবেন সম্পূর্ণ ভিডিওটা দেখেন। এখানে জাস্ট আমি পোস্টটা করছি, পোস্টটা আমি নিচে এখানে দিয়ে রাখবো। তো ফার্স্ট টাইম এখানে কিভাবে জয়েন করবেন এই প্রসেসটা দেখাই, এরপরে উইথড্র করে দেখাবো লাইভের, সমস্যা নাই। জাস্ট এটা বটটা এখান থেকে স্টার্ট করে দেবেন, আর এখান থেকে কিন্তু ইনস্ট্যান্টলি এটা উইথড্র করতে পারবেন, সমস্যা নেই। যার যত টেলিগ্রাম আছে আনলিমিটেড পাবেন। তো এখানে দেখেন এরকম একটা অপশন শো করবে এখানে। তো আমরা এখান থেকে বটটা স্টার্ট করে দেবো ফার্স্টে। তো বটটা স্টার্ট করে দেওয়ার পর এখান থেকে ওপেন অ্যাপস, নিচে দেখেন ওপেন অ্যাপস, এরপর এখান থেকে আবার স্টার্ট, ঠিক আছে। তো জাস্ট এরপরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো ফার্স্টে যে কাজটি করবেন, এখানে দেখেন এটার উপর একটা ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন তাদের টেলিগ্রামে নিয়ে যাবে, টেলিগ্রাম চ্যানেলে। এরপর ব্যাক চলে আসে, আবার ভেরিফাই ক্লিক দিবেন, একটু ওয়েট করবেন, ভেরিফাই হবে। সেমভাবে তিনোটা এভাবে ক্লিক দিবেন, দিয়ে ভেরিফাই ক্লিক দিবেন, ভেরিফাই হয়ে যাবে। তো এরপরে দেখতে পারবেন যে এরকম একটা অপশন চলে আসবে, এখানে কিছু টাস্ক থাকবে, এগুলো লাইক রিটুইট এগুলো করে নেবেন, ভেরিফাই করে নেবেন। আমি এগুলো করি নাই। তো এখানে মূলত কাজ কি, আমাদের কাজ করার জন্য ফার্স্টে এখানে একটা ক্লিক করে দেবেন, এখানে জাস্ট এই জায়গায় একটা ক্লিক করবেন। তিন নম্বর অপশানে ক্লিক দিলে এরকম আসতেছে মেবি, এখান থেকে দুই নম্বর অপশানে ক্লিক দেবেন, ওয়ালেট আছে, জাস্ট ওয়ালেটের এখানে ক্লিক করে দেবেন। তো ওয়ালেটে ক্লিক করে দিয়ে জাস্ট ওয়েট করি। আমার কিন্তু অলরেডি চার ডলার আছে এখানে। তো আমাদের মেন কাজ হচ্ছে এখান থেকে রেফার করা। এখানে চলে আসবেন, চলে আসার পর এখানে দেখবেন যে রেফার লিঙ্ক বা কপি অপশন, রেফার লিঙ্কটাতে উড়া দুরা রেফার করবেন এখানে, ঠিক আছে, উড়া দুরা রেফার করবেন। তো রেফার করার পর আপনার প্রত্যেকটা রেফার জন্য দুই হাজার করে মেবি টোকেন দিবে, সেটা এখানে কাউন্ট করবে। দেখেন আমার সাত হাজার তিনশো পঁয়ত্রিশটা ব্যালেন্স আছে। তো ব্যালেন্সটাতে আমাদের গেম প্লে করতে হবে, সেই গেম প্লে করলে ইউএসডি পাবো, ট্রন পাবো, ওইটা আমরা ইনস্ট্যান্টলি উইথড্র করতে পারবো। আর যারা এখনও আমাদের টেলিগ্রামে জয়েন করে নেন, নতুন আছেন, অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে। তো আমার এখানে সাত হাজার তিনশো পঁয়ত্রিশটা টোকেন আছে, আমি এখন গেম প্লে করবো। তো গেম প্লে করার জন্য আপনাদের যে কাজটি করতে হবে, নিচে দেখেন একটা অপশান আছে, জাস্ট নিচে এখানে ক্লিক করে দেবেন। ডান সাইডে লাস্টে যে অপশানটা আছে এখানে ক্লিক করে দেবেন। আমার এখানে দেখা যাচ্ছে না একটু প্রবলেমের জন্য। তো এখানে চলে আসার পর এখানে অসংখ্য গেম আছে, অনেকগুলো গেম আছে। আমার কিন্তু অ্যাকাউন্টে চার ডলার আছে, দেখছেন আপনারা। তো এখানে অনেকগুলো গেম থাকবে। তো আমি যেটা দেখাবো এটা খেলতে পারেন, অথবা আপনাদের মন মতো আপনারা খেলবেন, সমস্যা নেই। তো ফার্স্টে আমি যে গেমটা দেখাবো, এখানে দেখেন লাস্টে এক দুই তিন চার নাম্বার যে গেমটা, এটা আমি এটা প্লে করে দেখাবো। এটা সোজা, আমার কাছে এটা সোজা মনে হচ্ছে, এটা প্লে করে আমি চার ডলার করছি অলরেডি, ঠিক আছে। ক্লিক করে দেবো। আচ্ছা, এরপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আমাদের এখানে ব্যালেন্স এবং ডলার দুইটাই কিন্তু উপরে শো করতেছে, দেখেন। তো আমাদের এখন কাজ করার জন্য জাস্ট এটার উপর ক্লিক করবেন, দুই হাজার পয়েন্ট লাগবে, ঠিক আছে। প্রত্যেকটা স্পেন্ডের জন্য দুই হাজার করে আপনার পয়েন্ট কেটে নেবে এখানে। তো আমরা জাস্ট এটার উপর একটা ক্লিক করে দেবো, লাল যে অপশানটা আছে এটার উপর একটা ক্লিক করে দেবো। তো ক্লিক করে দিয়ে এখানে জাস্ট ওয়েট করবো, ইনস্ট্যান্টলি আমাদের এখান থেকে ডলার দেবে, এক সেন্ট থেকে দশ মানে আমরা ছিয়াত্তর সেন্ট পাইছি একটা স্পিনে। তো একটা স্পিন হয়েছে, আমরা জাস্ট এখান থেকে আরেকটা স্পিন করবো। বারবার ক্লিক দিবেন না, একটা করে ক্লিক দিয়ে জাস্ট ওয়েট করবেন, মানে একবার করে ক্লিক দিয়ে ওয়েট করবেন, কারণ সার্ভারটা অনেক সমস্যা করতেছে। আর এই অফারটা মেবি অনেক আগে হয়তো শেয়ার করা হয়েছিল। দেখতে পাচ্ছেন instant zero point zero one two dollar পাইছি। তো এইভাবে আপনারা স্পিন করবেন। এছাড়া আরও অসংখ্য গেম আছে, ওগুলো প্লে করে দেখতে পারেন। তবে আমার কাছে এটা ভালো মনে হয়েছে, আমি এর জন্য এটা প্লে করছি, করে এটা থেকে কিন্তু চার ডলার করে দিচ্ছি অলরেডি। তো আপনারা চাইলে এই গেমটা প্লে করতে পারেন, অথবা আরও অসংখ্য গেম আছে, ওগুলো দেখতে পারেন, দেখলে বুঝতে পারবেন। আমরা এখন উইথড্র করে দেখাবো এখান থেকে। তো এখান থেকে উইথড্র করার জন্য আমরা এখান থেকে ওয়ালেটে ক্লিক করব। তো ওয়ালেটে ক্লিক করে দেওয়ার পর ফার্স্ট টাইম আমাদের এখান থেকে ওয়ালেটটা কানেক্ট করতে হবে। ওয়ালেটটা কানেক্ট করার জন্য এখান থেকে দেখেন কানেক্ট ওয়ালেট, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। তো কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা অপশন শো করবে। সরাসরি এখান থেকে টন কিপার সিলেক্ট করবেন, প্লে স্টোর থেকে টন কিপারটা ডাউনলোড করে নেবেন। তো আমি টন কিপারটা সিলেক্ট করলাম, নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন টন কিপার ভিতরে। আমি নতুন একটা ওয়ালেট ক্রিয়েট করছি, ঠিক আছে। তো আমাদের যে চার ডলার দশ সেন্ট বা পঞ্চাশ সেন্ট আছে, আমরা জাস্ট ওটা উইথড্র করে দেখাবো, সমস্যা নাই। তো এখান থেকে একটু ওয়েট করবেন এখানে। আর যারা এখনও আমাদের টেলিগ্রামে জয়েন করে নেন, নতুন আছেন, অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে। তো এখান থেকে আর এখানে দেখেন zero point zero five Tron আছে কিন্তু, তো অবশ্যই সামান্য পরিমাণ ট্রন লাগবে। তো জাস্ট কতটুকু লাগবে আমি দেখাচ্ছি, ওয়েট। তো এখানে আসার পর একটু ওয়েট করবেন এখানে। তো এখানে একটু ওয়েট করবেন, অথবা যদি অপশনটা না আসে ব্যাক করে আবার চলে যাবেন, গিয়ে ওইখানে আরেকটা অপশন থাকবে, ওখানে ক্লিক দিবেন বা আবার ক্লিক দিবেন, অ্যাগেন ক্লিক দিবেন, এরকম আসবে। এখানে কানেক্ট ওয়ালেট থাকবে, জাস্ট কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। তো কানেক্ট ওয়ালেটে ক্লিক করার পর আপনার যে অ্যাকাউন্টের পিন নাম্বার আছে ওইটা দিয়ে দেবেন, আপনার যে পাসওয়ার্ডটা ইয়ে করছিলেন অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময়। তো আমি এখান থেকে পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। তো পাসওয়ার্ডটা দেওয়ার পর জাস্ট এখানে আমরা ওয়েট করবো। এখানে টেলিগ্রাম সিলেক্ট করতে বলতেছে, যে টেলিগ্রামটা কানেক্ট করছেন সেম টেলিগ্রামটা এখান থেকে সিলেক্ট করবেন। আমাদের এখান থেকে ওয়ালেট কানেক্ট সাকসেসফুলি হয়ে গেছে, ঠিক আছে। তো এখন আমরা উইথড্র করব। উইথড্র করার জন্য আমাদের এখান থেকে উইথড্র অপশন আছে, আমরা এখান থেকে উইথড্র অপশনে ক্লিক করব। তো তার আগে আমি একটা স্ক্রিনশট দিয়ে রেখে দিই একটা। আচ্ছা, উইথড্র অপশনে ক্লিক করব, আমাদের অ্যাড্রেসটা অটোমেটিকলি থাকবে। আমরা এখান থেকে আমাদের অ্যামাউন্ট যত আছে আমরা দিব। আচ্ছা, আমি এখান থেকে জাস্ট অ্যামাউন্ট কত আছে আমাদের চার ডলার পনেরো সেন্ট, আমি এখান থেকে দিব ফোর পয়েন্ট ওয়ান ফাইভ। এরপর উইথড্রলে ক্লিক করব। আমাদের উইথড্রল সাকসেসফুলি হয়ে গেছে, ঠিক আছে। আমাদের উইথড্র কিন্তু সাকসেস হয়েছে, ইনস্ট্যান্টলি এখান থেকে উইথড্রটা হয়ে গেছে আমাদের।
আচ্ছা, উইথড্র হিস্ট্রিটা দেখার জন্য নিচে এখানে আসবেন, ট্রানজাকশনে আসবেন। ট্রানজাকশনে চলে আসার পর আপনারা এখান থেকে উপরে দেখেন একটা অপশান আছে, আর এখানে ওয়াল আছে, ওয়ালের উপর ক্লিক দিবেন। ওয়ালের উপর ক্লিক দেওয়ার পর উইথড্রলে ক্লিক করবেন। তো উইথড্রলে ক্লিক করলে আপনাদের উইথড্র হিস্ট্রিটা এখানে দেখতে পারবেন। তবে এখানে অনেকেই বলতেছিল যে উইথড্র করতে টোন ফি লাগবে, তো এখানে লেখাও ছিল, বাট আমার কোনো ফি কাটে নাই, বাট আমি অ্যাকাউন্টে রেখে দিয়েছি। চার ডলার পনেরো সেন্ট আমাদের এটা পেন্ডিংয়ে চলে গেছে, ঠিক আছে। যদি আবার সেমভাবে ওয়ালেটে চলে আসেন তাহলে বুঝতে পারবেন তারা পেমেন্টটা কতক্ষণের ভিতর করবে। উইথড্র অপশানে ক্লিক করবেন। তো উইথড্র অপশানে ক্লিক করার পর এখানে দেখা যায়, ভালো করে দেখেন, নিচের দিকে লক্ষ্য করেন, এখান থেকে your withdrawal receive আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টা, মানে আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টা সময় লাগবে, এর ভিতর পেমেন্টটা করবে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো এখন দেখা যাক, যদি পেমেন্ট করে তাহলে তো খুব, আর যদি না করে সেক্ষেত্রে করার কিচ্ছু নাই। তো যেহেতু ফ্রিতে উড়াদুরা কোপায় উইথড্র দিয়ে রাখেন, দেখা যাক কী হয়। আর পেমেন্টটা যখন করবে তখন এখানে জাস্ট টন কিপার যে ওয়ালেটটা কানেক্ট করছে, এখানে আমাদেরকে পেমেন্টটা করবে, এখান থেকে আমরা নিয়ে সেল আউট করতে পারবো, সমস্যা নেই ইনস্ট্যান্টলি।